তো বন্ধুরা, দারুণ মজার এই রেসিপিটি তৈরি করার জন্য আমার লাগবে আলু এবং ডিম। তো আপনারা যতগুলো নাস্তা তৈরি করবেন ঠিক সেই পরিমাণ ডিম নিয়ে নেবেন। আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি এবং কিছু আলু নিয়েছি। তো আলুগুলোকে প্রথমে সুন্দর করে কুচি করে ভাজি করে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। ভিডিও করার সুবিধার্থে এখানে আমি অনেকগুলো আলু গ্রেটার দিয়ে কুচি করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি দেখুন। তো আলুটাকে আমি এখন ভাজি করে নেব। চলুন দেখে নেওয়া যাক বন্ধুরা। বন্ধুরা, আলুটা আমি ভাজতে দিয়েছি। এখন তার ভিতরে আমি দিয়ে নিচ্ছি লবণ। তো এখানে লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর আমি এখানে দিয়ে নিচ্ছি দুইটা কাঁচামরিচ গোটা অবস্থাতে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, ভাজিটা আমার হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, আরও একটু হবে। তো এ ফাঁকেই আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো চলুন ব্যাটারটা তৈরি করা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা এক কাপ পরিমাণ, তারপরে এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া হাফ কাপ পরিমাণ, আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আমি একসঙ্গে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব এবং ব্যাটারটাকে রেস্টে রাখবো বিশ মিনিটের জন্য। তো বন্ধুরা, আমি আগে থেকে ব্যাটারটা তৈরি করে রেখেছি যাতে আমি বিশ মিনিট সেটাকে রেস্টে রাখতে পারি। তো চলুন আমি ব্যাটারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একটা সাইডে আমি সরিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন ব্যাটারটাকে আমি গুলে নিয়েছি বড় একটা পাত্রে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম কনসিস্টেন্সিতে গুলে নিতে হবে চমৎকার করে। আর বিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, সেজন্য আমি আগে থেকে গুলে নিয়েছি। ভাজিটা কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমি একটা ফ্রাই প্যান চুলাতে দিয়ে নিয়েছি আর তাতে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। বন্ধুরা, একদম অল্প তেল দিয়ে নিতে হবে, খুব বেশি তেল দিলে কিন্তু হবে না। তেলটা যত কম হবে ততই ভালো। তারপরে আগে থেকে গুলে রাখা যে ব্যাটারটা রয়েছে সেটা আমি এখানে দিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এভাবে ছড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা, এরকম শুধুমাত্র কালারটা এই পর্যায়ে আসলেই তুলে নিতে হবে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তো আবারও আমি আরও একটি দিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে।
তো বন্ধুরা, কালারটা কোনো রকম একটু সিদ্ধর মতো কালারে আসলে তুলে ফেলতে হবে। দেখুন আমি তুলে নিচ্ছি। ঠিক এরকম করেই সবগুলো করে নিতে হবে, এর থেকে বেশি ভেজে নিলে কিন্তু হবে না। আবারও আমি দিয়ে নিচ্ছি। ঠিক একই নিয়মে আপনারা যতগুলো নাস্তা তৈরি করবেন এভাবে করে নেবেন। আর এটা খুবই সফট হবে, কারণ এটার ভেতরে ডিম দেওয়া হয়েছে গুলে নেওয়ার সময়। বন্ধুরা, আমি এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি, চপিং বোর্ড, আর বোর্ডের উপরে আমি দিয়ে নিয়েছি হালকা করে সেঁকে নেওয়া সেই রুটিগুলো। তো তারপরে আমি এখানে আগে থেকে তৈরি করে রাখা আলুটা মাঝ বরাবর দিয়ে নিচ্ছি পুর হিসাবে। এবং তারপরে আমি এখানে নর্মাল পানি নিয়ে নিয়েছি, একটু আঙুলের মাথায় করে পানিটা এদিকে লাগিয়ে দেব। পানিটা লাগিয়ে দিয়ে আমি এটাকে ভাঁজ করে নেব। তো ভাঁজটা আমি এভাবেই করব। তো এখান থেকে একটু চেপে দেব, ঠিক এখান থেকে চেপে দিয়ে আমি আস্তে আস্তে করে ভাঁজটা দিয়ে নেব বন্ধুরা। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঠিক এভাবে মুড়িয়ে নিতে হবে সুন্দর মতো করে। তো এছাড়াও আপনারা চাইলে একটু ছোটো সাইজ করে এখানে একটা ফোল্ড না করে মুড়িয়ে নিতে পারেন, সেটাও দেখতেও চমৎকার হবে, খেতেও ভীষণ মজা লাগবে। তো এখন এগুলোকে আমি ভেজে নেব। এই নাস্তা রেসিপিটি হতে পারে বাচ্চাদের স্কুলের টিফিন অথবা লাঞ্চ রেসিপি হিসাবে, মর্নিংয়ের ব্রেকফাস্ট হিসাবে চমৎকারভাবে মানিয়ে যাবে বন্ধুরা। তো চলুন ভেজে নেওয়া যাক। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এগুলোকে আমি একটু ডিপ করে ভেজে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে নেব। তো এটা খেতে কিন্তু এমনিতেই মুচমুচে হবে, কারণ যেহেতু এখানে চালের গুঁড়া দেওয়া রয়েছে। আমি দিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে একটু মিডিয়াম করে দিয়ে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আপনারা চাইলে ঠিক এভাবেও তুলে নিতে পারেন, আরও একটু কড়াও করে নিতে পারেন, যার যেমন পছন্দ সে ঠিক সেভাবেই ভেজে নেবেন। তো আমি আরও একটু নিচের দিকটা হয়ে গেলেই তুলে ফেলবো। খেতে ভীষণ মজার এই রেসিপিটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে এর থেকেও বেশি গাঢ় করে ভেজে নিতে পারেন। তো দেখুন, আমি যে এখানে ভেজে নিয়েছি ওর বাচ্চাদের জন্য। চমৎকার খেতে এই রেসিপিটি বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।